ভাবুন তো একবার, এমন একটা দেশ যে দেশে মানুষ সতেরো মিলিয়ন আর সাইকেল তেইশ মিলিয়ন, যেখানে মাদক খাওয়া আইনত বৈধ, প্রায় অর্ধেক দেশ সমুদ্রের নিচে। হ্যাঁ ভাই, আমি বলছি সেই অদ্ভুত অথচ সুন্দর দেশ নেদারল্যান্ডসের কথা। এবার চলুন জেনে নিই এই দেশের এমন পাঁচটি অবিশ্বাস্য তথ্য যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নাম্বার ফাইভ, নেদারল্যান্ডসে কোনো কারাগার নেই। নেদারল্যান্ডস এমন একটি দেশ, এখানে যদি কেউ অপরাধ করে তাহলে তাকে এমন একটি জায়গায় আটকে রাখা হয়, এখানে অপরাধীরা পড়ালেখা করতে পারে, খেলাধুলা করতে পারে, ছুটি নিয়ে পরিবারের সঙ্গে দেখাও করতে পারে। তাদের নিয়ম হচ্ছে অপরাধীকে শাস্তি না দিয়ে সুন্দর করে বুঝিয়ে দেওয়া, যাতে সে পরবর্তীতে ভালো হয়ে যায়। নাম্বার ফোর, নেদারল্যান্ডসে এমন একটি অঞ্চল আছে কোনোদিন রাত হয় না, আলোয় জ্বলে থাকে পুরো এলাকা। এই এলাকায় বসন্তকালে ডাচ ফ্লাওয়ার ফিল্ডস ফুলের পাপড়িগুলো রাতে আলো ছড়ায়। বিভিন্ন রঙের ফুল আর হালকা আলো মিলে এমন একটা আলো সৃষ্টি করে, এখানে হঠাৎ কেউ গেলে বুঝতেই পারবে না কোনটা রাত আর কোনটা দিন। নাম্বার থ্রি, সাইকেলের দেশ। ফার্স্ট সাইকেল তৈরি হয়েছিল নেদারল্যান্ডসে। নেদারল্যান্ডসে মানুষের সংখ্যা সতেরো মিলিয়ন মতো আর মোট সাইকেলের সংখ্যা প্রায় তেইশ মিলিয়ন। প্রতিটি নাগরিকের হাতে গড়ে এক বা একাধিক সাইকেল আছে। রাজধানী অ্যামস্টারডামকে বলা হয় সাইকেল রাজধানী, কারণ শহরের প্রায় সব রাস্তায় মানুষ শুধু সাইকেল চালায়। নাম্বার টু, পানির নিচে শহর। বিশ্বের সবচেয়ে বেশি পানি নিয়ন্ত্রণকারী দেশ। অনেক দেশে মাটির নিচে শহর আছে, পানির নিচে শহর নেই। কিন্তু নেদারল্যান্ডসের প্রায় এক চতুর্থাংশ এলাকা সমুদ্রের নিচে, অর্থাৎ তারা যদি পানির নিয়ন্ত্রণ না করত তাহলে এই এলাকা পানিতে ডুবে যেত। তাই দেশটির বিশাল বাঁধ আছে পোল্ডার এবং পানির নিকাশ ব্যবস্থা তৈরি করেছে। এ কারণে নেদারল্যান্ডসকে পৃথিবীর সবচেয়ে পানি নিয়ন্ত্রিত দেশ বলা হয়। নাম্বার ওয়ান, নেদারল্যান্ডসে মাদক, গাঁজা, ড্রাগস এসব আইনত অনুমোদিত। নেদারল্যান্ডসের সরকার এসব মাদককে আইনতভাবে বৈধ করেছে, তবে এটি সম্পূর্ণ স্বাধীন নয়, কিছু সরকারি নিয়ম ও শর্ত মানতে হয়। পৃথিবীতে এই একমাত্র দেশ নেদারল্যান্ডস যেখানে মাদক আইনত বৈধ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।